অনেক আপুরাই হচ্ছে বলেন যে menstrual cup ভিতরে ঢুকে যাবে বা হচ্ছে এটা কিভাবে ভিতরে নিব, এটা কিভাবে ব্যবহার করে, তাদের জন্য এই ভিডিওটা আমি মেক করলাম।
একটু সময় দিবেন আমাকে।
এই যে দেখেন, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু সিলিকনের তৈরি, এটা সম্পূর্ণ সিলিকন তৈরি।
আসসালামু আলাইকুম।
দেখেন এটা কিভাবে ফোল্ড করা যায়, আপনি যা খুশি করতে পারবেন।
আমি Girl's Shop থেকে বলছিলাম, আপনি কি তিশা আপু না মিম আপু?
এটা এইভাবে কিন্তু ইউজ করবেন না, এটা কিন্তু আপনি আগে ফুটাবেন 5 থেকে 7 মিনিট কিংবা 10 মিনিট আপনি
হ্যাঁ হ্যাঁ আপু, আপনাকে আমাদের একটা রাইডার কল দিয়েছিল, উনি
এই এটা কি ফুল পেমেন্ট
কিন্তু এটা আগে ফুটাবেন।
কলটা রিসিভ করেনি।
করা?
ফুটানোর পরে হচ্ছে এটা কিন্তু আরো নরম হয়ে যাবে।
ওই না তো এই নাম্বার তো।
এটা যেরকম আপনারা দেখতেছেন তার থেকেও বেশি নরম হয়ে যাবে এটা।
জি আপু।
আমাদের যখন পিরিয়ড হয় তখন কিন্তু আমাদের প্রাইভেট এরিয়াটা কেমন থাকে, একটু প্রসারিত থাকে, স্বাভাবিকের তুলনায় একটু প্রসারিত থাকে প্রাইভেট এরিয়াটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে একটু পার্সেল পাঠাবো, ডেলিভারি হওয়ার জন্য আমরা কল দিচ্ছি। কাস্টমারের ফোন নাম্বার ঠিক আছে কিনা, প্রোডাক্ট ঠিক আছে কিনা।
আপনার কি নাম্বার ঠিক আছে? লাস্টে 90,
তখন হচ্ছে আমাদের প্রাইভেট এরিয়াটা প্রথম কথা প্রসারিত থাকে, দ্বিতীয়
আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা কি আপনার?
কথা হচ্ছে পিচ্ছিল থাকে, যার কারণে এই যে menstrual cup টা খুব সহজেই আমরা ভিতরে নিতে পারি।
আচ্ছা,
ম্যাক্সিমাম আপুরা হচ্ছে না ব্যবহার করেই বলেন যে ভয় লাগতেছে, ভিতরে ঢুকে যাবে। এটা কেন হবে বলেন? এটা এরকম যদি কিছু হইতো তাহলে তো এটা কখনোই বাজারে আসতো না, আর কখনোই এত এই প্রোডাক্টগুলো সেল হইতো না, তাই না? আপনাদের আমি আবার বলে দিচ্ছি, এই যে ধরেন আমাদের প্রাইভেট এরিয়া, ঠিক আছে? এটা হচ্ছে আর একটা কথা বলে দিই, এটা এই যে কাপগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের কাপ রয়েছে।
ম্যাম কি ফুল পেমেন্ট করে দিয়েছিলেন না? আপনি কি ফুল পেমেন্ট করে দিয়েছিলেন?
প্রত্যেকটা কাপই কিন্তু হচ্ছে যারা অবিবাহিত, যারা হচ্ছে টিন এজ, যেমন 14-15 বছর বয়স, তারা কিন্তু সবাই এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, দিয়ে দিচ্ছে বলছিল। আমি তো এখানে ইনফরমেশন পাচ্ছি না কোনো কোনো জায়গায় বলতে।
30 বছরের উপরে তাদের জন্য হয়েছে লার্জ সাইজ। যেমন এই দুটার মধ্যে আপনাকে পার্থক্য দেখাচ্ছি,
তারপরও
মেসেঞ্জারে নক দিতে বলেন। জি।
একটু,
এই দুইটা কিন্তু একটা ছোট একটা বড়।
হ্যাঁ একটু
এই
হ্যাঁ হ্যাঁ, এখন একটু
নক দিলে
যে দেখুন, একটা
মেসেঞ্জারে
ভালো হয় আপু,
ছোট
নক দিতে বলেন।
ভালো হয়।
একটা বড়।
আপনি আপনি পার্সেল, জি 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 জি।
যে আপুদের হচ্ছে 30 বছর বয়স আপ, 30 আপ, তাদের জন্য হচ্ছে কিন্তু এই লার্জ সাইজটা কিন্তু আমরা তাদেরকে দিয়ে থাকি, যাদের বয়স 30 বছরের উপরে।
কি হয়েছে এই সিনেমা বলে ভুল খাওয়া দিয়েছে, এটা লেখা নাই তো।
এবং এই যে সাইজটা দেখতেছেন, এটা কিন্তু স্মল সাইজ। যে আপুদের হচ্ছে 30 বছরের নিচে, সেই আপুদের জন্য কিন্তু এই সাইজটা আমরা রিকমেন্ড করি। আর হচ্ছে টি সাইজ, আপনাকে টি সাইজ দেখাচ্ছি। টি সাইজের যে কাপটা একদম ছোট কাপ, সেটা হচ্ছে এইটা।
দেখেন মাইয়ের তোরা কাম দেখলে যেটা নেব না সেটা খুবই যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি, কাটাইছে এইরকমই তো বললাম।
যে আপুদের হচ্ছে 15 বছর বয়স, 14 বছর বয়স, আপনাদের মেয়েরা রয়েছে, আপনাদের বোন রয়েছে, যাদের এজ কম, তাদের জন্য কিন্তু এই টি সাইজটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু খুব ছোট।
কাস্টমার হয়রানি হইতেছে না?
এই যে দেখুন, তাদের ভাজাইনা যতটুকু এরিয়া নিয়ে তৈরি, এটা কিন্তু ততটুকু এরিয়া নিয়ে এই টি সাইজটা আপনার তৈরি হয়েছে। আপনারা অনেকেই বলেন যে এত বড় কিভাবে নিব, এত বড় না, এটা এভাবে দেখাচ্ছে এত বড়, কিন্তু এটা যখন আপনারা হাতে নেবেন তখন দেখবেন আপনাদের ভাজাইনা এরিয়া যতটুকু ততটুকু নিয়েই কিন্তু এটা আসলে মেক করা হয়। আমি বলে দিচ্ছি কিভাবে ইউজ করবেন। এভাবে ধরে কাপটা নর্মালি এভাবে ফোল্ড করবেন। এই যে দেখুন, মাঝখানে মিডলে একটা আঙুল ঢুকিয়ে এভাবে প্রেস করলে কিন্তু এটা ফোল্ডিং হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখুন কি সুন্দর এটা ফোল্ড হয়ে এতটুকু হয়ে গেছে এটা। এই যে আমাদের প্রাইভেট এরিয়া, এখানে নর্মালি আপনারা এইভাবে ভাজাইনাতে ঢুকাবেন।
সিম্পল একটা বাচ্চা দিয়ে
ঢুকানোর পরে হচ্ছে আপনারা এই যে দেখুন, এই যে সাইডটা, এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিন্তু এটা দেখেন কত বড় হয়ে গেছে। এটা কিন্তু অটোমেটিকলি ওখানে সেট হয়ে যাবে, ঠিক আছে? সেট হয়ে যাওয়ার পরে এখানে আপনারা ফুকো দিতে, এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলো হচ্ছে যখন আস্তে আস্তে বাতাসটা টানতে থাকবে, এই ছিদ্রগুলোর ভিতরে হচ্ছে ব্লাডগুলো পড়তে থাকবে। পড়ার পরে আপনারা নর্মালি হচ্ছে একদম ইজিলি ভাবে এটা আপনারা বের করে, এই যে এখান থেকে ধরে বের করে আপনারা ব্লাডটা ফেলে ওয়াশ করে কিন্তু আবার এটা ইউজ করতে পারবেন।
এই দ্রুত আসে, দ্রুত
খুবই ইজি একটা জিনিস, যেটা হচ্ছে আপনারা অনেকেই কমপ্লিকেটেড করতেছেন যে কিভাবে কি ইউজ করে, কিভাবে কি করব, শক্ত হার্ড বা হচ্ছে যে ঢুকবে না, এরকম কথা আসলে যারা বলেন তারা আসলে সাহস নেই আপনাদের মধ্যে। আপনারা যতক্ষণ না এটা ইউজ করবেন ততক্ষণ কিন্তু এটা আসলে মজাটা বুঝতে পারবেন না, এটা কতটা উপকারী সেটাও কিন্তু আপনাদের তখন আপনারা কোনোভাবেই এটা ধরতে পারবেন না যে আসলে জিনিসটা কতটা আপনাদের জন্য ভালো।